প্রাক্তন পুলিশ কর্তা আমাদের সঙ্গে রয়েছেন। অরিন্দমবাবু, নীলাদ্রিবাবু একজন আইনজীবী বসে রয়েছেন পাশে, তিনি বলছেন যে একটাও চার্জশিট হয়নি, কিছু হয়নি, কিসের ভিত্তিতে বলছেন, আইন হাতে নেওয়ার কথা বলছেন। মানে এরকম আপনার প্রাক্তন পুলিশ কর্তা হিসেবে প্রথমত আপনার কি মনে হয়, পুলিশ কি এই মুহূর্তে, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, পুলিশ কি, হ্যাঁ একদমই ঠিক, পুলিশ কি এই
না, ওখানে একটু অ্যাড করে তো আমি বলেছি যে কারোরই আইন হাতে নেওয়া উচিত না।
তৃণমূলের তো একদমই নয়,
মুহূর্তে আদর্শ আদর্শ আচরণ করছে, নাকি
With exception of যে
রাজ্য পুলিশেরও নয়।
নাকি এই এই রাজ্যের একজন বিরোধী দলের একদম সামনের সারির নেতা, তিনি যখন দেখছেন চোখের সামনে যে গ্রামের পর গ্রামে, জেলার পর জেলায়, মহল্লার পর মহল্লায় কর্মীরা মার খাচ্ছেন, রক্তাক্ত হচ্ছেন, বাড়ি ছাড়া হচ্ছেন, তখন তিনি চার্জশিটের জন্য অপেক্ষা করবেন, কি মনে হয়?
গত পরশু দিনে আগের দিন বসিরহাট থেকে যে অ্যাকিউজড পার্সনকে রিলিজ করা হলো, জামিন দেওয়া হলো, চার্জশিট দেওয়া হয়েছিল কিন্তু সিক্সটি ডেজে আগে। ইডি যে পাঁচ তারিখে যে অ্যাসল্ট হলো, হাত পা ভেঙে দিল, মাথা মুথা ফাটিয়ে দিল, নেজার থানায় যে কেসটা করেছিল, পরবর্তীকালে C B I as per the direction of High Court chargesheet দিয়েছিল সিক্সটি ডেজের উপরে। আপনি দেখুন, চার্জশিট দেওয়া সত্ত্বেও কিন্তু জামিন দিয়েছে, বিচারক পারে। এবার আপনি যদি চার্জশিটের গল্প বলুন, আপনি আজকে চিন্তা করুন, ছয় আট ছয় দু হাজার উনিশ এই শাহজাহানের ক্ষেত্রে যে ক্ষেত্রেটা কি আজকে কেসটা হয়েছিল তিনজন মার্ডার কেস, আমি অ্যাডভোকেট সাহেব, লার্নেড অ্যাডভোকেট সাহেব নিশ্চয়ই সেটা রিকালেক্ট করতে পারবেন। সেই কেসটা সিআইডিকে দিয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী, যাতে তদন্তটা ঠিকমতো হয়। কিন্তু সেই কেসটা it is surprising to inform you all the spectator যারা আপনারা দেখছেন, সিআইডি চার্জশিট দিল কি শাহজাহানের আদার্স বাদ। কেন আপনি এই কথাটা বলছি? ইনস্পাইট অফ এ চার্জশিট কথা বলছি, যখন হাইকোর্টে জনস্বার্থ মামলা হলো, আজকে বিস্মিত হতে হয়েছে যে তাড়াতাড়ি করে সেই সিবিআই, সেই সিআইডি আজকে সাপ্লিমেন্টারি কাজ চার্জশিট দিয়ে তার মধ্যে সিবিআই আজকে শাহজাহানের নাম দিয়েছে। এবার আমি আপনাকে বলি, আজকে একজন ভালো খুব বক্তব্য বলেছেন কি ইনকাউন্টার, উনি বোধহয় জানেন না যে ইনকাউন্টার শব্দের অর্থটা হচ্ছে কি সামনাসামনি যুদ্ধ। আমরা জানি বামফ্রন্ট আমলে, বামফ্রন্টের আমলে ইনকাউন্টার জুডিশিয়াল ইনকোয়ারি হয়, উনি অ্যাডভোকেট নিশ্চয়ই উনি ভালোভাবে জানেন। ইনকাউন্টার যদি ইনজাস্টিফাইড হয় জেলে যায়, ডিএসপি অ্যাডিশনাল এসপি জেলে পর্যন্ত ছিল। আজকে যেখানে ইনকাউন্টার হয় অত সহজে কেউ পার পায় না, কারণ আপনি জানেন টু টোয়েন্টি সিক্স এবং থার্টি টুতে you have got liberty to take shelter High Court and Supreme Court. এবার আপনি আপনাকে বলি, কেন্দ্রীয় বাহিনী, উনি বলছেন কেন্দ্রীয় বাহিনী আজ পর্যন্ত জীবনে কোনোদিন শুনিনি, কেন্দ্রীয় বাহিনীর নিজস্বতা বলে কিচ্ছু নেই। তাহলে পাঁচ তারিখে যখন নাকি আজকে কেন্দ্রীয় বাহিনী আজকে যখন অ্যাসল্টেড হয় তখন কিন্তু তার অ্যাকশন নিতে পারতো। আপনি কি দেখেছেন তারা পেরেছে? তারা আজ মার খেয়ে আজকে থানায় গিয়ে একটা কমপ্লেন দিয়েছে, হাইকোর্টের অর্ডার পর্যন্ত আজকে দিয়েছে। আচ্ছা, এবার আমি আপনাকে খুব ভাইটাল একটা কথা বলছি। কথাটা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী যখন মার্চ দু হাজার তেইশ তারিখে রাষ্ট্রপতি ক্যালকাটা এসেছিলেন, উনি কিন্তু খুব সুন্দর একটা কথা বলেছিলেন। উনি আপিল করেছিলেন যে আমার সারা দেশে যেন গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। সুন আফটার this উনি কিন্তু আজকে রাষ্ট্রপতি প্রাইম মিনিস্টার কাছে যখন গিয়েছিলেন তখন কিন্তু উনি বলেছিলেন সারা ভারতে যেন ইনভেস্টিগেশনটা নিরপেক্ষ হয়। আপনি আমাকে বলুন, এই যে bjp বলুন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, তারা কি শ্রেণীসূত্র? তারা কি শ্রেণীর শত্রু? আমি একটা কথা বলছি, আমরা কংগ্রেস সেই সময় আমরা যখন নাকি সিপিএম নকশাল আমলে আমরা দেখেছি শ্রেণী শত্রুদের কিভাবে হত্যা করা হয়েছিল, আজকে তারা বঙ্গোপসাগরে খুঁজে পাওয়া যায় না।
আমি আসবো,
কিন্তু আজকে যদি নিরপেক্ষতা থাকে, সাধারণ মানুষ যদি ভোট দিয়ে থাকে, তাহলে তাদের কি অন্যায়? আজকে যে মানুষগুলো কাঁদছে, হ্যাঁ খেজুরিতে যেটা বলেছেন আমি দেখলাম, কিন্তু খেজুরিতে তো সরকার আছে, কেস করবে, কিন্তু যে মানুষগুলো আজকে just like sheep without rudder আজকে ঘুরে বেড়াচ্ছে, তাদের কি অপরাধ? সেই বাচ্চাটা কি অপরাধ যে আজকে ঘর বাড়ি ছেড়ে চলে এসছে?
ঠিক
সে বাচ্চাগুলো, সেই মাগুলো কি অপরাধ?
ঠিক ঠিক, আমি আসবো।
তারা ভোট দিয়েছে বলে তাদের অন্যায়। আপনারা তাহলে ডিক্লেয়ার করুন যে একমাত্র এই শাসক দল ছাড়া কাউকে ভোট দেওয়া যাবে না। এটা বিধানসভা থেকে আজকে এটা রাইট আপনার কালেকশন করুন।
একদম একদম একদম
তাহলে এই কথা কেন বলা হচ্ছে? সারা ভারতবর্ষের রাষ্ট্রপতিকে বলা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী আজকে পুলিশকে সংশোধন করার জন্য ইনস্ট্রাকশন দিচ্ছে যে তোমরা নিরপেক্ষ তদন্ত করো।
ঠিক ঠিক ঠিক
তাহলে কারা, who are the root of all evils, এটা আজকে সাধারণ মানুষকে আজকে বের করতে হবে।
একদম। তো একজন একজন প্রাক্তন পুলিশ কর্তা এই মুহূর্তে লাইভ টেলিভিশনে বসে এই প্রশ্ন তুলছেন যে এইটা কি পুলিশের আসল ভূমিকা হওয়ার কথা এবং আদৌ আইন শৃঙ্খলা পরিস্থিতি এখানে রয়েছে? কি বলবেন?
পাচ্ছেন না আপনি প্রোটেকশন দিতে।
ঈশান, এখানে জিনিসটা দেখতে হবে যে post poll violence যেটা বলছে, এটা bjp লোকেদের মুখ থেকেই আসছে যে এই এইবার তৃণমূলের লোকরা খুন হচ্ছে।
মানে ভায়োলেন্সের ছবি আপনি কিছু দেখতে পাননি?
আপনাদের চ্যানেলটা ছবিগুলো না দেখাটাই বেটার, কারণ বায়াসনেস থাকে।
অন্য কোনো চ্যানেলও দেখতে পাননি?
আরে নিজেদের
না, আমি দেখতে পাইনি।
আচ্ছা, এই
যদি যদি যদি
নীলাদ্রিরা নিজেদের
চ্যানেলে ছবি, এক সেকেন্ড এক সেকেন্ড, আমি
যদি অবজেক্টিভ যদি
গোষ্ঠীদ্বন্দ্ব,
আমাকে
অবজেক্টিভ যদি
শুনুন, নিজেদের
একটু জবাব দিতে দিন, আমাকে
অবজেক্টিভ অ্যান্সার দরকার হয় তাহলে
গোষ্ঠীদ্বন্দ্ব ভারতীয় জনতা
একটু জবাব
আমাকে বলতে দিতে হবে।
পার্টির ওপর চাপাবেন না।
দিতে দিন, আমাকে একটু, এক সেকেন্ড এক
তাহলে তাহলে
খেজুরিতে
সেকেন্ড এক সেকেন্ড,
শুনুন,
খেজুরিতে আপনাদের
শঙ্কুদেব পান্ডা,
প্রথমে
গোষ্ঠীদ্বন্দ্ব, আপনারা
শঙ্কুদেব পান্ডা,
প্রথমে আরে আমাকে আমাকে জবাবটা তো
মারধর করেছেন,
এক সেকেন্ড এক সেকেন্ড এক
দিতে দিন।
ভাঙচুর করেছেন আর দোষ
সেকেন্ড, শঙ্কুদেব
প্রথমে প্রথমে
চাপিয়েছেন আমাদের ওপরে।
পান্ডা এক সেকেন্ড,
বললো,
পুলিশ নামিয়েছেন,
আমাকে একবার জবাব দিতে দিন
আমাকে বলতে, প্রথমে
অত্যাচার করেছেন।
প্লিজ।
আমরা
বলল যে
শঙ্কুদেব পান্ডা,
নির্বাচনে হারবার পরেও মিথ্যা
সেন্ট্রাল ফোর্স দিয়ে
শঙ্কুবাবু শঙ্কুবাবু
মামলা খেতে হয়।
ইলেকশন হবে, সেন্ট্রাল ফোর্সের record
শঙ্কুবাবু প্লিজ আমাকে জবাব দিতে দিন। নীলাদ্রিবাবু নীলাদ্রিবাবু আপনার একটা
আরে central
record number record
প্রশ্নের জবাব দিন।
force কি করবে?
number লোক, সেন্ট্রাল
এক সেকেন্ড এক
এসডিও বিডিও হাতে নিয়ে বসে
ফোর্সের রেকর্ড নাম্বার লোক আসলো
সেকেন্ড এক সেকেন্ড
আছেন, সেন্ট্রাল ফোর্স দেখাচ্ছেন।
আসলো আর
এক সেকেন্ড দাঁড়ান।
এসডিও বিডিও ডিএম
কালকে আমরা অর্জুন থেকে শুনছি
শঙ্কুবাবু শঙ্কুবাবু
পকেটে নিয়ে বসে আপনি
যে বলছে যে সেন্ট্রাল
নীলাদ্রি
সেন্ট্রাল ফোর্স দেখাচ্ছেন।
ফোর্স কিছু করেনি।
ভট্টাচার্য আমার চ্যানেল নিয়ে একটা প্রশ্ন তুলছেন, আমি সেইটার জবাবটা আগে পরিষ্কার করে নিয়ে নিই।
আপনি আগে শঙ্কুদাকে বের করে দিন, সাসপেন্ড করে দিন ওকে।
নীলাদ্রি ভট্টাচার্য, আপনি বলছেন যে এই
কে সাসপেন্ড করবে?
আপনি হাউসের স্পিকার, আপনি হাউসের স্পিকার, আপনি
চ্যানেলে ছবি যেগুলো দেখানো হয়,
কে সাসপেন্ড করবে?
বার করে দিন।
আপনি suspend করবেন?
Anirban please, Anirban Anirban please please
এটা সাসপেন্ড আপনি ঠিক করে দেবেন।
আচ্ছা, যেটা
মুখ সামলে কথা বলুন।
প্লিজ
স্পিকার মানে আপনি হাউসের স্পিকার, ওকে বার করে দিন।
আপনাকে সতর্ক করছি, আপনি মুখ সামলে কথা বলুন। আমি আমি আপনার দলের
Anirban please,
আপনি দাঁড়িয়ে যাচ্ছেন, বার করে দিন।
রিপ্রেজেন্টেটিভ নই, আমি হাওয়ায় আছি না। আমি যে দল বিলং করি সে দল আমাকে অথরিটি নিয়ে পাঠায়।
শঙ্কুবাবু please, শঙ্কুবাবু প্লিজ আমাকে অ্যালাউ করুন। নীলাদ্রি ভট্টাচার্য প্রশ্ন তুলেছেন যে এই চ্যানেলে যে ছবিগুলো দেখানো হয় সেগুলো না দেখানোই ভালো। আপনি নীলাদ্রিবাবু এই চ্যানেলে আমন্ত্রণে এসে এখানে প্যানেলে বসেছেন, তো যদি আপনার মনে হয় এতই অবিশ্বাসযোগ্য একটা চ্যানেল, তাহলে আপনি কেন সাড়া দিয়ে আসছেন?
না না আমি সেটা বলছি যে এক্সাজারেশন হয় আপনাদের চ্যানেলে, এক্সাজারেশন হয় আপনাদের চ্যানেলে।
কোনটা এক্সাজারেশন? ছবি ছবি তো এক্সাজারেশন, ছবিতে তো এক্সাজারেশনের কিছু নেই।
আমি বলছি you have to, দেখুন, as a media house you have to show both sides, আপনাকে দুটো সাইডই দেখাতে হবে।
অবশ্যই সেই জন্যই তো দুই পক্ষকেই ডেকেছি আমরা, সেই জন্যই তো শঙ্কুদেব পান্ডাকেও ডেকেছি, আপনাকেও ডেকেছি, কেয়া ঘোষকেও ডেকেছি, অনির্বাণ ব্যানার্জিকেও ডেকেছি।
আপনি আপনি দুপক্ষ দুপক্ষ সেটা করে না। এখানে দেখা যায় একটা একটা পলিটিক্যাল পার্টিকে একটু বেশি দেখানো হয়, একটু একটু কম, একটা এটা অন্যভাবে দেখানো হয়।
না না, আমরা কি এখানে সংবাদ মাধ্যমের কি করা উচিত না উচিত এ নিয়ে নীলাদ্রি বাবুর কাছে শুনতে চাই না।
আমার যেটা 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 শঙ্কুর যেটা যেটা শঙ্কুর
ওনার থেকে আমার সাংবাদিকতায় অভিজ্ঞতা বেশি। নীলাদ্রিদা ওকালতি নিয়ে বললে শুনবো,
না, আপনি কি আপনার এই
শুনে নাও,
সাংবাদিকতা নিয়ে শুনবো
মন্তব্যটা
তাহলে শুনে নাও,
না।
এখনো অনড় থাকছেন যে
বোথ
তাহলে শুনে নাও
এখানে যে ছবিগুলো দেখানো হয় সেগুলো সত্য নয়?
সাইড বোথ সাইড আবার কি? বোথ সাইড আপনাদের আছে কি? লোক তো আমাদের মরছে, আপনাদের লোক আহত হলে কলকাতায় নিয়ে আসুন না, দেখি।
না, সত্যতা আমি কিছু বলিনি, আমি শোনো না না যেটা বললো যে
যাক, নীলাদ্রি ভট্টাচার্য অন্তত স্বীকার করছেন।
এই লাইন, এই লম্বা লাইন দাঁড় করান না দেখি।
ওটা হচ্ছে ফুল নাটক, ফুল নাটক দেখানোর জন্য যে আমরা,
শঙ্কুবাবু, নীলাদ্রি ভট্টাচার্য
কুণাল ঘোষের নাটক
আর যদি সেটাই হয়ে থাকে
না যেটা বলছো যে
নিয়ে চলে গেলেন চারজন, নিয়ে আসুন,
তাহলে মমতা ব্যানার্জি তো
সেন্ট্রাল ফোর্স নিয়ে
অ্যাকশন নিন।
রাজ্যের
মমতা
সেন্ট্রাল ফোর্স নিয়ে ইলেকশন
স্বরাষ্ট্রমন্ত্রী।
বন্দ্যোপাধ্যায় করছেন কি পুলিশ
হবে,
আরে মমতা ব্যানার্জির ব্যর্থতা তো, তিনি নিজের দলকে প্রতিরক্ষা দিতে পারেন না, সুরক্ষা দিতে
মন্ত্রী? রেজিগনেশন দিন পুলিশ মন্ত্রী।
বলে নি তারপরে বলবো, বলে নি
পারেন না। পদত্যাগ করুন, ছেড়ে দিন আপনি, আপনি ব্যর্থ পুলিশ মন্ত্রী তো।
কেন কেন
যদি অবশ্যই
বেশ
কেন
ব্যর্থ।
আরে আপনি আপনার
আরে আপনার নিজের
যখন
লোককে প্রোটেকশন দিতে
দলের লোককে
আরে যখন
পারেন না, আমাদেরটা
প্রোটেকশন দিতে পারছেন না।
উড়িষ্যায় ট্রেন অ্যাক্সিডেন্ট
ছেড়ে দিন, আমরা
আরে আপনারা তো
হয়েছিল আপনাদের রেলওয়ে মিনিস্টার রিজাইন
বুঝে নেবো কোর্টে,
বিরোধী, আপনারা তো শাসক
করেছিল?
আমাদের লড়াই আমরা কোর্টে বুঝে
দল, আরে আপনারা তো
হ্যাঁ, যখন
নেবো। তৃণমূলকে প্রোটেকশন দিতে পারেন
শাসক দল, মমতা
যখন
না, তৃণমূলের
ব্যানার্জি নিজের দলের
রেলওয়েতে রেল
লোক মার
লোককে প্রোটেকশন দিতে
অ্যাক্সিডেন্ট হয়
খাচ্ছে।
বেশ
পারছে না।
আপনারা কেন
বেশ,
ছি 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 ছি
এটা
এখানে এখানে
সেন্ট্রাল রেল মিনিস্টারের
হাস্যকর কিছু হয়
ছি,
এখানে
না।
রেল মিনিস্টার রেজিগনেশন
কেয়া ঘোষ,
দিতে পারেন না, ছেড়ে
চান
কেয়া ঘোষ,
দিন,
না?
কেয়া ঘোষ,
রেজিগনেশন দিন।
আপনারা কেন চান না?
শঙ্কুদেব পান্ডা, নীলাদ্রি বাবু আপনার কাছেও আসছি। এই মুহূর্তে আরেকটা বক্তব্য রাজ্য বিজেপির সভাপতির শুনে নেব। তিনি আজকেই ওই হিংসাদীর্ণ এলাকাগুলোতে গিয়েছিলেন, আমরা সরাসরি তার সঙ্গে যোগাযোগ করেছিলাম, কিন্তু তার আগে তিনি আরেকটা মন্তব্য করেছেন যে এই মুহূর্তে রাজ্যে বিজেপির সুকান্ত মজুমদার যেটা বললেন সেইটার সত্যতা নিয়ে আপনার কতটা সংশয় রয়েছেন সে বিষয়টা একটু বলুন।
দেখুন, সুকান্তবাবু যেটা বললেন, যদি আপনি শোনেন, উনি বলছেন যে আমরা নিজেদের মতন করে মোকাবিলা করে নিতে পারবো। তার মানে উনি বলছেন যে I can take the law in my own hands. আপনাদের একটা জিনিস মাথায়, it it means that it means that যে আমরা আমাদের নিজেদের মোকাবিলা করে নিতে পারবো, কিন্তু প্রশাসনিক হেল্প আমরা পাচ্ছি না।
এটা বললেন, এটার মানে তাই?
আরে লোক কখন বলে যে ল হাতে তুলে নেবো নীলাদ্রিদা, যখন তোমরা হচ্ছে law and order properly maintain করতে পারো না।
আমি যেটা বলতে চাই, আরে শঙ্কু আমাকে বলতে দাও, যখন দু হাজার দু হাজার দু হাজার একুশে হয়েছিল, যখন হাইকোর্টে গিয়ে এতগুলো সিবিআই কেসে ট্রান্সফার হলো পোস্ট পোল ভায়োলেন্স, আজ অব্দি একটা চার্জশিট জমা পড়েনি। আর এখন আর এখন যখন বলছো আর এখন যখন আর এখন যখন বলছো যে আমরা নিজেরা মোকাবিলা করে নিতে
কিসে চার্জশিট হবে? আগে তো অ্যারেস্ট হবে, আগে তো অ্যারেস্ট, ডাকবার পর আপনারা অ্যাপিয়ার করছেন না কোর্টে।
মানে তার
পারবো,
পোস্টপল ভায়োলেন্সে
মানে না না আমি আসছি,
you are basically instigating violence.
Paresh Pal, Postpol ভায়োলেন্সে
একদম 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 না,
আপনারা you are instigating
Partha Bhowmik,
আমি
violence.
Postpol ভায়োলেন্সে
আমি দু পক্ষকে থামতে বলছি।
আপনারা বলছেন
শওকত মোল্লা,
আমি আমি
আপনারা বলছেন আমরা
পোস্টপল
অরিন্দম
মোকাবিলা করে নিতে
ভায়োলেন্সে
বাবুর কাছে আসবো।
পারবো।
শাহজাহান,
আরে an eye
আমি
কত নাম বলবো?
for an eye makes the whole world go blind.
Jahangir, কত নাম বলবো?
An eye for an eye makes the whole world go blind.
ঠিক একদম ঠিক বলেছেন,
এটা
আপনারা নিজেরা বলছেন আমরা মোকাবিলা
একদম ঠিক
শেখান, এটা এটা
করে নেবো।
বলেছেন,
মুখ্যমন্ত্রীকে শেখান।
আপনাদের দেখুন একটা আইনের
একদম ঠিক বলেছেন নীলাদ্রি বাবু।
আরে খেলা হবে
পরিকাঠামো রয়েছে,
চোখের বদলে চোখ
নাম করে
আপনারা পুলিশ মোকাবিলা
নিতে হলে
মানুষকে যারা খুন
করছেন না,
গোটা পৃথিবী
আরে
আপনারা
করে,
একদিন অন্ধ হয়ে যাবে।
হাইকোর্টে যান,
সোহমকে রুখতে পারেন
একদম
খুনের খেলা করে
না,
আপনারা ম্যাজিস্ট্রেটের কাছে যান,
তাদেরকে শেখান।
আরে নীলাদ্রিদা
এইখানে নীতি বাক্য
আপনারা যান না ম্যাজিস্ট্রেটে,
সোহমকে রুখতে পারেন না,
দেবেন না, আরে এখানে
আপনারা সেটা করবেন না।
আরে
খুব
নীতি শিক্ষা
আপনাদের
সোহমকে অ্যারেস্ট
করবেন
ভালো বলেছেন,
করার
আচ্ছা আমাকে বলুন
না।
ক্ষমতা নেই।
তো, আপনারা
একটা
খুব ভালো বলেছেন।
সবসময় এক্সট্রা
একটা সোহম।